Silence, action.
চলছে দ্বিখণ্ডিত শুটিং। শুটিং স্পটে হাজির Tolly Time. Saswata, Anjana Basu, kaushik kar, Sayani ছবির প্রধান চার চরিত্র ব্যস্ত শুটিংয়ে।
দেখাচ্ছি যে কৌশিক আসলো, এসে এই অটোটা ডাকলো, অটোওয়ালা আসলো, বেরিয়ে চলে গেল।
কখনো ক্যামেরার সামনে মন দিয়ে শট দেওয়া, কখনো আবার Cinema নিয়ে টলি টাইমের সঙ্গে আড্ডা।
সিনেমাটা বেসিক্যালি একটা রোগ নিয়ে, রোগটার নাম হচ্ছে ডিসঅ্যাসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। এই রোগটা যখন মানুষের হয় তখন মানুষ মাল্টিপল ক্যারেক্টারকে হ্যালোসিনেট করতে থাকে। আর এই হ্যালোসিনেশনটা আমাদের একজন লেখক করে। লেখকের স্ত্রী প্রচণ্ড প্রবলেমে পড়ে যায় এটা হওয়ার পর, এবং উনি একজন সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করে। এমতো অবস্থায় এই গল্পটা একজন ফিল্ম মেকারও পায়। তিনি ভাবেন এই গল্পটা নিয়ে আমি Cinema বানাবো। তো এইবার এই সাইকিয়াট্রিস্ট এই ফিল্ম মেকার মিলে কীভাবে ভদ্রলোককে ঠিক করার চেষ্টা করেন বা আলটিমেটলি করতে পারেন কি না, সেটাই এই গল্পের বক্তব্য।
পরিচালক নবারুণ নতুন, এটাই প্রথম ছবি, তবুও কেন রাজি হলেন দুই তুখোড় অভিনেতা অভিনেত্রী শাশ্বত অঞ্জনা?
হ্যাঁ, নতুনদের সঙ্গে কাজ করতে আমার ভালো লাগে, নতুন ডিরেক্টর, ফার্স্ট টাইম ডিরেক্টর, কারণ আমি চাই যত নতুন নতুন ছেলেমেয়েরা আসবে, শুধু অ্যাক্টিং বা হিরো বা হিরোইন হতে নয়, ইন্ডাস্ট্রিতে আসবে তত ইন্ডাস্ট্রি এগোবে, ইন্ডাস্ট্রি ভ্যারাইটি বাড়বে। তো কাজেই চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে এই নতুন একজন পরিচালক তার সুযোগটা ঠিকভাবে সদ্ব্যবহার করতে পারেন এবং সাকসেস পান।
এটাতে আমার রাজি হওয়ার একমাত্র কারণ ছিল হচ্ছে সাবজেক্টটা, আর দ্বিতীয় কথা হচ্ছে অপুদা, যে অপুদা এটাতে কাজ করছে, অপুদার সাথে একটা সুন্দর সময় কাটাতে পারবো, একটা সুন্দর রিচ টাইম স্পেন্ড করতে পারবো, এটা ভীষণ লোভনীয় থাকে। মানে এই ধরনের অভিনেতাদের সাথে কাজ করার একটা এই লোভ থেকে থাকে থাকে তো সেইটা আমার প্রথম রাজি হওয়ার কারণ ছিল। তখন নবারুণ নতুন ডিরেক্টর, অত কিছু ভাবিনি।
পরিচালকের কথায় এমন বিষয় নিয়ে আগে Cinema হয়নি Tollywood এ। দ্বিখণ্ডিত মুক্তির অপেক্ষায় রইল, শুভেচ্ছাও রইল।